আসসালামু আলাইকুম, টিটিসি এন্ড ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের নিয়মিত ব্যাচ সম্পর্কে একটা বেসিক আইডিয়া দেব। আপনারা জানেন যে জানুয়ারি থেকে প্রত্যেকটি টিটিসিতে তিন মাস তিনশো ষাট ঘন্টা মেয়াদি নিয়মিত ব্যাচ চলে এবং এটি সম্পূর্ণ বিনামূল্যে। ভর্তির জন্য কিছু কিছু টিটিসি সরকারি ফি হিসেবে বারো টাকা এবং মাসিক বারো টাকা, অর্থাৎ তিন বারো ছত্রিশ টাকা এবং ভর্তির সময় বারো টাকা। আপনার তাহলে টোটাল কস্ট দাঁড়ালো আটচল্লিশ টাকা। আটচল্লিশ টাকায় আপনি এই কোর্সটি করতে পারবেন বাংলাদেশের যে কোনো সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসিতে। এই কোর্সটি আপনার কোনো বাধ্যবাধকতা নেই যে একটি এনআইডি দিয়ে একটি মাত্র কোর্স করা যাবে, এরকম না। যেমন সেইপে যারা কোর্স করেছেন তারা আপনারা নিশ্চয়ই জানেন যে একটি এনআইডি দিয়ে একটি কোর্স করা যায়। তেমনিভাবে অ্যাসেট প্রজেক্টের আওতায় একটি এনআইডি দিয়ে একটি কোর্স করা যায়। কিন্তু নিয়মিত ব্যাচ হলো এমন একটি ব্যাচ, এই ব্যাচে আপনি একাধিক কোর্স করতে পারবেন, এই সুযোগ আপনার জন্য আপনার জন্য রয়েছে। নিয়মিত ব্যাচে আপনারা যদি কম্পিউটার অপারেশন কোর্সে যদি একটা কোর্স করেন, এরপরে আপনার ওয়েল্ডিং ফেব্রিকেশনে করতে পারবেন, ইলেকট্রিক্যালে করতে পারবেন, ইলেকট্রনিক্সে করতে পারবেন, মোবাইল সার্ভিসিংয়ে করতে পারবেন, এরপর মেশন ট্রেডে করতে পারবেন, সিভিলে করতে পারবেন, কনস্ট্রাকশনে করতে পারবেন, পাইপ ফিটিং অ্যান্ড প্লাম্বিংয়ে করতে পারবেন, মোটর ড্রাইভিংয়ে করতে পারবেন। এরকম একাধিক কোর্সে আপনারা কোর্স করতে পারবেন এই নিয়মিত ব্যাচের অধীনে। কিন্তু মনে রাখবেন যে একটি কোর্সে ভর্তি হওয়ার পর অন্য আরেকটি কোর্স একই সাথে করা যাবে না। অর্থাৎ যে তিন মাসে আপনি একটি কোর্স করবেন, ওই তিন মাস শুধু একটি মাত্র নিয়মিত কোর্সেই আপনি করতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি একাধিক কোর্স করতে চান তাহলে পরের তিন মাসে আবার আপনাকে অ্যাপ্লাই করতে হবে, করে আবার পরের তিন মাসের জন্য আপনি অন্য কোর্সগুলো আপনি আবেদন করতে পারবেন। তো এই প্রশ্নটি প্রায় আমাকে সবাই কমেন্ট বক্সে আপনারা করে থাকেন যে স্যার আমি একাধিক কোর্স করতে পারবো কিনা। আপনার একাধিক কোর্স করতে পারবেন শুধু নিয়মিত যে ব্যাচগুলো চলে, অর্থাৎ এই যে জানুয়ারি থেকে মার্চ, এরপর এপ্রিল থেকে জুন পর্যন্ত এবং এরপরে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত এবং অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত, এরকম বছরে চার চারবার এই কোর্সগুলো চলে তিন মাস পর পর। আপনার এই ক্ষেত্রে সার্কুলার হয় হলো আপনার মিনিমাম এক মাস আগে, অর্থাৎ জানুয়ারিতে যে কোর্সটি শুরু হবে তার সার্কুলার অলরেডি অনেক টিটিসি পাবলিক পাবলিশ করেছে এবং ডিসেম্বরে আরও বাংলাদেশের সব টিটিসি ডিসেম্বরের মধ্যে সার্কুলার প্রকাশ করবে। আপনারা যারা জানুয়ারিতে নিয়মিত কোর্স করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন এবং অ্যাপ্লিকেশন করবেন। এই কোর্সগুলো সাধারণত আসন খালি থাকা সাপেক্ষে, অর্থাৎ আগে আসলে আগে ভর্তি হয়, এরকম করেই তারা ট্রেনিংগুলো নিয়ে থাকে। সুতরাং আপনার তা দ্রুত আবেদন করতে হবে এবং আসন যদি খালি থাকে তাড়াতাড়ি কোর্সগুলো আপনাদের করতে হবে। তবে অ্যাসেট প্রজেক্টে এবং সেইপে আপনারা যারা উপবৃত্তি পেতেন বা স্টাফিন স্টাফিনের কিছু টাকা পেতেন, এই নিয়মিত ব্যাচে আপনি কোনো কোনো প্রকার টাকা পাবেন না, কিন্তু আপনি একটা স্কিলফুল ওয়ার্ল্ড ক্লাস এবং একটা হেল্পফুল একটা সার্টিফিকেট পাবেন, যে সার্টিফিকেটটা অবশ্যই তো সরকারি এবং এটি অনেক কাজে লাগবে। বিদেশ করে যারা বিশেষ করে যারা প্রবাসে যেতে চান, বিদেশে যেতে চান, নিজের কর্মসংস্থান সৃষ্টি করতে চান, তাদের জন্য এই সার্টিফিকেট অনেক ভাইটাল রোল প্লে করবে। কারণ আপনারা জানেন টিটিসিগুলো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর আওতায়। তো এক্ষেত্রে আপনারা জানেন যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি, তারাই মূলত প্রবাসে যে কর্মীগুলো যায় তাদেরকে তারাই ডিল করে। সেক্ষেত্রে এই সার্টিফিকেট অনেক গুরুত্বপূর্ণ। সো আপনারা দেরি না করে এই কোর্সটি করে রাখবেন। মনে রাখবেন যে যে কোনো কোর্স টিটিসিতে আপনি যদি করেন, এই কোর্সগুলো আপনাদের ভবিষ্যতে অনেক অনেক হেল্পফুল হবে এবং এটি আপনাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদী। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, আমাকে জানিয়ে দেবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। ধন্যবাদ।